নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। অক্ষয়তৃতীয়া উপলক্ষে আমাদের বাড়িতে ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে শ্রীমতভাগবত গীতা পাঠ করার। তো সকলে এখানে এসেছে, খুব সুন্দরভাবে গান বাজনা অনুষ্ঠিত হয়েছে। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ বাড়িতে প্রচুর কাজের চাপ, মা আমি কাজ সেরে উঠতেই পারছিলাম না।
জয় বিশ্বধর ভগবান জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। আমার কথা কোথায় ছিল? আমার কথা কোথায় ছিল? মনুয়ার হয়ে গেল। মুক্ত মানে পাপ থেকে মুক্ত হলেন, কিন্তু এরপরে যাওয়ার পরে আবার তো কানি কানি আরম্ভ করবো আমরা। তাহলে কি হবে? ভাগবত শ্রবণ করলে পাপ মুক্ত হয়ে যাওয়া যায়। তবে শোনার তারতম্য আছে। আরো বলেছেন যারা শ্লোকার্ধাহং, কেউ যদি ভাগবতের আঠারো হাজার শ্লোক পড়তে হবে না, একটা শ্লোকের চার ভাগের এক অংশ চতুর্থাংশ যদি কেউ শ্রবণ করে, শ্রবণ করায় শুনে, তার গোসহস্র ফলম দাম। এই যে ভাগবতের মাহাত্ম্যতে লেখা আছে, আপনারা দেখে বেদব্যাস যিনি নিজে রচনা করে গেছেন, ভগবান নিজে বেদব্যাস কি বলেছিলেন এই ভাগবত। সেখানে আছে গোসহস্র ফলম দান মানে একটা গাই দান করলে যে ফল হয়, আর হাজার গাই দান করলে যে ফল হয়, সেই ফল পাওয়া যায় এই ভাগবত শাস্ত্র শ্রবণ করলে, শুনলে আর বললে, পঠন করলে। তাই ভাগবতের মাহাত্ম্যের প্রথম শ্লোক আপনাদেরকে আমি শ্রবণ করাচ্ছি।
এখন বাজে প্রায় রাত্রি সাতটা, তবুও পাঠ চলছিল। উনি খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলেন, শুনতে খুব ভালো লাগছিল, যদিও আমি মন দিয়ে বসে শুনতে পারি, কারণ একটাই, আমাকে সব দিকে সামাল দিতে হচ্ছিল, রান্নার ওইখানে যোগান দিতে হচ্ছিল, সব কিছুই করতে হচ্ছিল আমাকে।
ভাগবতের এই হচ্ছে গুণ, যার গৃহে ভাগবত যাবে, যে গৃহে ভাগবত যাবে, আমি সেখানে যাবই যাব, তাহলে এখানে ভগবান নিশ্চয়ই এসেছেন, নাহলে ভাগবত মিথ্যা। কোথায় কোথায় ভগবান দেখা যাচ্ছে না, কেন দেখতে পাচ্ছি না? এই চর্মচক্ষু দিয়ে দেখা যাবে না। যে চক্ষু দিয়ে ভগবান দিয়েছেন যে ভগবানকে দর্শন করবে, সেই চোখ দিয়ে আমরা অনেক কিছু দেখেছি। কি বাবা, ভালো মন্দ অনেক কিছু দেখেছি, দেখি নাই? যার জন্য এই চক্ষু দিয়ে ভগবানকে দেখা যাবে না। এখানে নিশ্চয়ই ভগবান এসেছেন, তাহলে ভাগবতী মিথ্যা হয়ে যাবে। প্রতিজ্ঞা করেছিলেন যে কলিযুগের জীবেরা আমারই নাম করবে তবে উদ্ধার পাবে, নচেত নয় নয় নয়। হরিনাম করবে।
তো হরিকা নাম কত, হরি নাম কত আছে? একটাই আছে কি? অনন্ত কোটি। ব্রহ্মা চতুর্মুখে তার নাম যে কত তার জানে না, আর পঞ্চমুখে শিবও জানে না যে তার ভগবানের কত নাম। তাই ভগবান বললেন হরিকা নাম, তত্ত্বটা বুঝে নিয়েন, হরির নাম করলেই উদ্ধার হবে। তাই উদ্ধব বললেন, ঠাকুর হরির কোন নামটা করবে? ওই যে সুতমণি প্রশ্ন করেছিলেন না যে অনেক শাস্ত্র অনেক ভগবানের নাম, কোন নামটা করব? এই যে ভাগবতের উদাহরণ পাওয়া যাচ্ছে, দেখুন ছয় প্রশ্নের মধ্যে পুরো ভাগবতটা। তখন ভগবান নিজে বলেছেন আমার নাম করলেই হবে, যেমন করুক, তবে হ্যাঁ আমি কলিযুগে যাচ্ছি। ভাগবত শাস্ত্র প্রত্যেক বৈষ্ণবের ঘরে থাকবেই থাকবে, শুনবেই শুনবে, যতই দেই দেবতার পূজা করুক, কিন্তু আমার কথা না শুনলে জীবের কল্যাণ নাই। যারা দেখেন পরম বৈষ্ণব তারা ভাগবত শুনলে দৌড়ে যায়, ঠিক ভাগবত শুনে, হয় না মা? হ্যাঁ, যারা পরম বৈষ্ণব তারা শুনবে। আর কি বললেন ভগবান? আমি কলিযুগে যাচ্ছি, কিভাবে আমার নাম করবে? দু হাত বাহু তুলে কে? চৈতন্য মহাপ্রভু। কে? রাধা কৃষ্ণ। রাধে রাধে পরম ধন রাধা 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 পরম ধন রাধা রাধা আমারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা আমারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা। পরম ধন কি? গোবিন্দ, তাই না কৃষ্ণ? তাই সেই হাতি কি করলো? হ্যাঁ, ভগবানের শরণাপন্ন হলো। তাই স্ত্রী পুত্র সবাইকে ত্যাগ করলো।
যাও যাব চেয়ারে।
এরা মায়ার জগতে সবাই আছে, মায়ের জন্য সবাই থাকবে, কিন্তু সঙ্গে আমার কেউ যাবে না।
কীর্তন কীর্তন। ফাইনালি সবাই খেতে বসে পড়েছে। তো আমি একটা ছোট ক্লিপ তুলে নিলাম। সবাই খুব সুন্দর করে খাচ্ছে। তো আমি প্রত্যেককে জিজ্ঞাসা করছিলাম যে রান্না কেমন হয়েছে, কেমন লাগছে। সবাই খুব ভালো বলেছে। এটা শুনেই মনটা শান্তি। বেশি কিছু আয়োজন করতে পারিনি, সামান্য কিছু আয়োজন করেছি। আর যারা এই ভাগবত পাঠ শ্রবণ করতে আসে তাদের যদি ভালো লাগে তাহলে তো আর কিছু বলার নেই। এটা শুনেই মনটা খুশি। তো ফাইনালি আমিও খেতে বসে পড়লাম। বৌদিদেরকে বলেছি আমাকে সব কিছু একসঙ্গে দিয়ে দাও একবারে। তো ডাল একসঙ্গে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, চাটনি, পাঁপড় এই সমস্ত কিছু ছিল খাবারে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুগণ।